কিন্তু আমার মাথায় আসতেছে না। উনি বললো যে আমার সোনার বাংলা।
তাহলে এটা কি নিব ওনারটা?
না না, আমার মনে হয় না।
আমার সোনার বাংলা মনে হয় না?
না
না, আমার সোনার বাংলাই।
ঠিক আছে, রাইট রাইট। এই যে জিতে গেছেন 100 টাকা। এটা সত্যি? হ্যাঁ।
দেখো ছাড়িয়া কি জানি, আরে তুমি জল ভরিবার ছল করে।
কি দেখো ছাড়িয়া না। এ right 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 right. পরের ঘরে তোমার বাসরিয়া কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার বাসরিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আপু 100 জিতে গেছে, তালি হবে আপুর জন্য। এটা পারতেছেন না আপু?
না, মনে আছে।
আপনি নিয়মিত দেখেন তো প্রোগ্রাম, আমি বাজাই, প্রচুর বাজাই গান।
হ্যাঁ, আগে কি সুন্দর।
না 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 তাহলে একবার মিস ধরে নিলাম, আরেকবার মিস করলে সবাই বাদ।
না, আমিও
বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন মাথায় গেঁথে দেব লাল গেঁদা ফুল।
বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেন্দা ফুল।
আপু গান গাওয়ার জন্য আপনাকে 100 টাকা উপহার। ভালো গাইছেন আপনি, এই যে ভালো গাইছেন।
Thank you.
কাকা
এমনিতে পারি কিন্তু এখানে কনফিউজ হয়ে
পরিচিত গানের ভিতরে আসতেছে না তো, পরিচিত গানের মধ্যে আসতেছে না,
হ্যাঁ, এটা তো কোনো পরিচিত মনে হইতেছে
না, না, এটা না না।
পরিচিত আসতেছে না, আসতেছে না, আসতেছে না।
গান দেন আপনি।
এটা অনেক পরিচিত এটা।
আচ্ছা আমি দেখাই, অনেক বিখ্যাত গানের। ময়না পাখি কোন দোষেতে গেলা উইরা রে। শোনেন, দুইবার মিস করে মানে হচ্ছে বাদ।
হ্যাঁ, দুইবার।
কত টাকা দিচ্ছেন আপু?
200।
200, 200। আপু 100। তাহলে আপু কিন্তু সৌজন্যমূলক উপহার একটা পায় আপু। এই যে 100 টাকা। এই বাবু তোমাকে 100 টাকা, এই যে সৌজন্যমূলক উপহার। এই যে কেমন লাগছে আমাদের সাথে গেমটা খেলবে?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো।
দর্শক ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেন। পিন।